প্রধানমন্ত্রী দলের প্রধান নয়, প্রস্তাব মেনে নেবে না বিএনপি। এদিকে এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি বললেন আখতার। জানাবো সরকারের পাশে রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদ মোকাবেলায় ঐক্যের ঘোষণা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নেতারা। এবং সর্বশেষ জানাবো দল নিবন্ধন পনেরো দিনের মধ্যে শর্ত পূরণ না করলে আবেদন বাতিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী দলের প্রধান নয়, প্রস্তাব মেনে নেবে না বিএনপি। বিএনপিকে বেঁধে ফেলতে অন্তর্বর্তী সরকার তথা জাতীয় ঐক্যমত কমিশন সংস্কারের নামে বিভিন্ন নতুন প্রস্তাব সামনে আনছে বলে মনে করে দলটি। বিএনপির অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলো রেগুলার প্র্যাকটিস সেগুলো কমিশন উপেক্ষা করতে চাচ্ছে। যুক্তরাজ্য, ভারত সহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। বাংলাদেশেরও দলের প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হতে পারার প্রস্তাব বিএনপি মানবে না। কমিশন এমন প্রস্তাব করলে তারা নোট অফ ডিসেন্ট দেবে। দলটি মনে করে পার্লামেন্টকে পাশ কাটিয়ে এমন সংস্কারে পার্লামেন্টকে ছোট করা হচ্ছে। সোমবার রাতে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনার সিদ্ধান্ত হয়। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন। এতে উত্তরার বিমান দুর্ঘটনা ছাড়াও দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হতে পারা না পারা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি নেতারা মনে করেন, রাজনীতিতে ক্রিয়াশীল অন্য দলগুলো অনেক বড় দল নয়, নির্বাচন হলে তাতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাও ক্ষীণ। সেক্ষেত্রে ঐক্যমত কমিশনের সব প্রস্তাব মেনে নিলেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু বিএনপির পক্ষে এর সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন, কারণ বিএনপি একটা লিডারশিপ স্ট্রাকচার এবং সারা দেশের নেতৃত্বের একটা চেইন অফ কমান্ড রয়েছে। এছাড়া নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দলের সংসদীয় কমিটি ঠিক করে থাকে কে প্রধানমন্ত্রী হবেন। এখনো কোনো আইনি বাধ্যবাধকতা থাকা উচিত নয়। সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দলের সংসদীয় কমিটি যদি মনে করে তারা দলীয় প্রধানকে প্রধানমন্ত্রী নির্বাচন করবে, তাহলে গণতান্ত্রিক এই প্রক্রিয়ার সুযোগ বন্ধ করা ঠিক হবে না। বিএনপি স্থায়ী কমিটির একাধিক নেতা বলেন, বিএনপি বরাবরই সংস্কারের পক্ষে, সেজন্য তারাই প্রথম দু হাজার বাইশ সালে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে। সুতরাং প্রয়োজনীয় ও যৌক্তিক সংস্কার তারা চান। তবে বর্তমানে অযৌক্তিক অনেক সংস্কার প্রস্তাব আনা হচ্ছে, যার উদ্দেশ্য বিএনপিকে বেঁধে ফেলা, কারণ বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। অবাধ সুষ্ঠু নির্বাচন হলে আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। সম্প্রতি বিভিন্ন সংগঠনের জরিপেও সেই তথ্য উঠে এসেছে। সুতরাং কোনো অযৌক্তিক সংস্কার প্রস্তাব বিএনপি মানবে না। অবাধ সুষ্ঠু নির্বাচন হলে আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। সম্প্রতি বিভিন্ন সংগঠনের জরিপেও সেই তথ্য উঠে এসেছে। সুতরাং কোনো অযৌক্তিক সংস্কার প্রস্তাব বিএনপি মানবে না। তাদের যুক্তি, বিশ্বের গণতন্ত্রের সতীকাগার হিসেবে পরিচিত যুক্তরাজ্যের দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন। এছাড়া পণ্ডিত জওহরলাল নেহরু এবং লাল বাহাদুর শাস্ত্রী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রধান হিসেবে দেশটির প্রধানমন্ত্রী হন। আমাদের দেশেও দলীয় প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। তাছাড়া বাংলাদেশের দলীয় প্রধানের পরিচয়ে মূলত সেই দলের প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করেন। নির্বাচনে বিজয়ের ক্ষেত্রেও দলীয় প্রধানের পরিচয়ই মুখ্য ভূমিকা রাখে। স্থায়ী কমিটির নেতারা আরও বলেন, আমরা বলেছি নির্বাচনে বিজয়ী হলে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠন করব। এর অংশ হিসেবে মিত্রদের মধ্যে আগামী নির্বাচনে আমরা যাদের ধানের শীষে মনোনয়ন দেব তারা তো বিএনপি প্রধানের নেতৃত্ব মেনেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হতে না পারার এমন অযৌক্তিক প্রস্তাব মানার প্রশ্ন ওঠে না। স্থায়ী কমিটির গত বৈঠকের মতো এই বৈঠকেও রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কেমন হওয়া উচিত তা নিয়েও আলোচনা হয়েছে। দলটি তাদের মধ্যে ক্ষমতার কিছু ভারসাম্য আনতে রাজি আছে, তবে এমন ভারসাম্য চায় না যেখানে সরকার প্রধান তথা প্রধানমন্ত্রীর হাতে পর্যাপ্ত ক্ষমতা থাকবে না। স্থায়ী কমিটি মনে করে সার্বিক বিবেচনায় সংসদীয় গণতন্ত্রের রাষ্ট্র পরিচালনার জন্য প্রধানমন্ত্রীর হাতে পর্যাপ্ত ক্ষমতা থাকা প্রয়োজন। বিএনপি নেতারা অভিমত দেন, রাষ্ট্রপতির কিছু ক্ষমতা অর্থাৎ স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুই একটি বিষয়ে ক্ষমতা বাড়ানো যেতে পারে, তবে রাষ্ট্রপতিকে যদি ব্যাপকভাবে ক্ষমতায়িত করা হয় তাহলে সংসদীয় গণতন্ত্র তেমন অর্থবহ থাকবে না। সেক্ষেত্রে সংসদেই বা কি দরকার? প্রধানমন্ত্রীর হাতে যথেষ্ট ক্ষমতা না থাকলে সংসদীয় গণতন্ত্র অকার্যকর হয়ে পড়বে। তবে এই আলোচনায় এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এটি নিয়ে আগামীতে আরও আলোচনা হবে। এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি, বললেন আখতার। প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান একই ব্যক্তি হওয়া প্রসঙ্গ টেনে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, আমরা মনে করি এক ব্যক্তির কাছে সব ধরনের ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি। তাই আমরা তিনটি ভূমিকায় তিনজন ভিন্ন ব্যক্তি থাকার পক্ষে। তবে বৃহত্তর স্বার্থে আমরা ঐক্যমতে পৌঁছেছি যে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, তবে তিনি দলীয় প্রধান হবেন না। তত্ত্বাবধায়ক সরকার গঠনের পদ্ধতি নিয়ে আখতার হোসেন বলেন, বিচার বিভাগকে বাধ্যতামূলকভাবে তত্ত্বাবধায়ক সরকারের অংশ করার আগে সংবিধান সংশোধনীর ফর্মুলা থেকে বেরিয়ে এসে রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে একটি কমিটি গঠনের প্রস্তাবে আমরা একমত পোষণ করেছি। এই কমিটিতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তর দলের একজন প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব এসেছে, যারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে মনোনয়ন দেবেন। আমরা চয়েস ভোটিং এর মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার প্রস্তাব দিয়েছি, যাতে রাজনৈতিক সমাধানের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তৃতীয় আলোচ্য বিষয় হিসেবে আখতার হোসেন বলেন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের মাধ্যমে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেওয়ার যে প্রস্তাব ছিল তা থেকে সরে এসে এখন আলাদা আলাদা কমিটি ও বডির কথা বলা হচ্ছে। তথ্য কমিশন, মানবাধিকার কমিশন এবং অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে বাদ দেওয়া হয়েছে। এতে আমাদের উদ্বেগ আছে। তিনি প্রশ্ন তোলেন, একটি স্বাধীন এবং একক নিয়োগ বডি গঠনের ধারণা থেকে কেন সরে আসা হলো? এত পরিবর্তনের মাধ্যমে আমরা কি আবার দলীয় নিয়োগ ভিত্তিক পুরনো পদ্ধতি থেকে ফিরে যাচ্ছি? এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে দলীয় কর্তৃত্বমুক্ত, স্বাধীন ও সমন্বিত নিয়োগ পদ্ধতি নিশ্চিত করতে হবে এবং তা অবশ্যই সংবিধানের আওতাভুক্ত হতে হবে। আক্তার বলেন, সংবিধানের বাইরে রেখে কোনো নিয়োগ কাঠামো পরিচালনা সম্ভব নয়।
সরকারের পাশে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ মোকাবেলায় ঐক্যের ঘোষণা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের নেতারা। দেশের প্রধান চারটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে এক জরুরি বৈঠকে এই আশ্বাস দেন দলগুলোর শীর্ষ নেতারা। একই সঙ্গে নেতারা যেখানেই ফ্যাসিবাদ সেখানেই সম্মিলিতভাবে তা মোকাবেলার ঘোষণাও দিয়েছে। বৈঠক শেষে জামায়াত ইসলামী নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, কাল থেকে যেখানে ফ্যাসিবাদ সেখানে মোকাবেলা করা হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকার কথা বলছে প্রধান উপদেষ্টাকে। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চারটি দলের নেতা সরকারের পাশে থাকার কথা জানিয়েছে। আগামী নির্বাচনে পরিবেশ তৈরির ক্ষেত্রে সহযোগিতা করবে দলগুলো। তিনি বলেন, বারবার কেন সচিবালয়ে আক্রান্ত হয় সেটি খতিয়ে দেখতে বলছেন নেতারা। বিভিন্নভাবে পরিস্থিতির সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদী শক্তি, তারা গুজব ছড়াচ্ছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলায় সবাই ঐক্যবদ্ধ থাকার কথা বলা হয়েছে। তবে বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে কেউ সাংবাদিকদের কিছু জানাননি। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে জানানো হবে বলে বলা হয়। এনসিপির পক্ষ থেকেও কিছু বলা হয়নি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের আরও বলেন, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর আলোচনা হয়েছে। তিনি জানান, বিশেষ করে গতকাল মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় জাতির হৃদয় বিদীর্ণ হয়েছে এবং সেখানে নিহত শিশুদের পরিবারের যথাযথ সহযোগিতা ও ক্ষতিপূরণের দাবি তোলা হয়েছে। আহতদের পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করার কথা উল্লেখ করেন তিনি। তাহের বলেন, দেশে পরিকল্পিত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চলছে এবং গোয়েন্দা ও প্রশাসনিক কিছু দুর্বলতা রয়েছে। এসব দুর্বলতা চিহ্নিত করে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তিনি আরও বলেন, সরকারের উচিত প্রশাসনকে আরও কঠোর এবং সমন্বিত করা, যাতে যে কোনো ঘটনা ঘটার আগে সঠিক তথ্য পাওয়া যায়। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের ফ্যাসিবাদের কোনো স্থান থাকবে না। পুরনো ফ্যাসিবাদ নির্মূল হয়েছে এবং নতুন ফ্যাসিবাদ গজাতে দেওয়া যাবে না। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট থাকবে এবং দেশের প্রতিটি স্থানে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা হবে। জাতীয় নির্বাচন সামনে রেখে তাহের বলেন, নির্বাচনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কার্যকর শক্তিশালী করতে হবে এবং নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার জন্য পর্যাপ্ত পরিবেশ তৈরি করতে হবে। তিনি জানান, তিনি এবং তার দল সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং গত নির্বাচনের মতো সুষ্ঠু ভোটের মাধ্যমে নতুন সরকার নির্বাচিত হলে তা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ইতিবাচক হবে। অবশেষে তিনি বলেন, prevention is better than cure, অর্থাৎ প্রতিরোধই শ্রেষ্ঠ চিকিৎসা। সেই কারণে সরকারের উচিত প্রিভেনশনকে আরও শক্তিশালী করা। প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা মন্ত্রী পরিষদ সহ সকলে মিলে কঠোর মনোভাব নিয়ে কাজ করবেন এবং সহযোগিতা কামনা করছেন। আমরা সরকারকে পাশে থেকে সব ধরনের সহযোগিতা দেব ইনশাআল্লাহ। দল নিবন্ধন পনেরো দিনের মধ্যে শর্ত পূরণ না করলে আবেদন বাতিল। নতুন রাজনৈতিক দল নিবন্ধন আবেদন বাছাইয়ে কোনো দলই উত্তীর্ণ হতে পারেনি, তাই দলগুলোকে পনেরো দিন সময় দিয়েছে নির্বাচন কমিশন। এই সময় শর্ত পূরণ করতে না পারলে সংশ্লিষ্ট দলের আবেদন বাতিল করে দেবে সংস্থাটি। তিনি বলেন, কোনো দলই প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ না হয় আমরা পনেরো দিন শর্ত পূরণের জন্য সময় দিয়েছি, এরপর আর সময় দেওয়ার বিধান নেই। কোনো দল এই সময়ের মধ্যে শর্ত পূরণ করতে না পারলে কমিশন সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
বিশে এপ্রিল পর্যন্ত দল নিবন্ধনের আবেদন চেয়ে প্রথমে বিজ্ঞপ্তি দেয় ইসি, কিন্তু সময় চেয়ে দলগুলো আবেদন করলে বাইশে জুন পর্যন্ত বাড়ানো হয়। এ সময়ের মধ্যে একশো চুয়াল্লিশটি দল একশো সাতচল্লিশটি আবেদন করে। এতে জাতীয় নাগরিক পার্টি সহ সবগুলি দলই শর্ত পূরণে ব্যর্থ হয়। সম্প্রতি সব দলকেই আরো পনেরো দিন সময় দেয় ইসি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।